দিদি নাম্বার ওয়ানে বড় চমক, রচনার শোয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে টেলিকাস্ট? বাংলা টেলিভিশনের এক নম্বর শো দিদি নাম্বার ওয়ান। দীর্ঘ বছর ধরে এই শোয়ে মন জয় করে এসেছে দর্শকদের। রচনা বন্দ্যোপাধ্যায়ের এই শো এতটাই জনপ্রিয় যে সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই মুখিয়ে থাকেন অংশ নেওয়ার জন্য। শুধু তাই নয়, শোয়ে বহু মানুষের অজানা গল্প, নানা ধরনের মজার গেম, জীবনের অজানা গল্প জানা যায়। এবার সেই মঞ্চেই আরও বড় চমক, দিদি নাম্বার ওয়ানের মঞ্চে কি এবার আসতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? দুই দিদি এবার এক মঞ্চেই বলে অনুমান। অনেকেই বলেন বাংলায় দুজন দিদি, একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যজন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। বাংলা তথা উড়িষ্যা এবং দক্ষিণ ইন্ডাস্ট্রিতে একটা সময় চুটিয়ে সিনেমা করেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। হিট থেকে সুপারহিট ছবি উপহার দিয়েছেন সকলকে। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দাতেও নিজের কাজের ছাপ রেখে গিয়েছেন তিনি। দিদি নাম্বার ওয়ান এখন টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অনুষ্ঠান, যেখানে অংশ নেওয়ার জন্য রীতিমতো মুখিয়ে থাকেন সকলেই। সেই মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, এটা সত্যি দর্শকদের জন্য একটা বড় চমক বলা চলে। সূত্রের খবর, চলতি মাসের একুশে ফেব্রুয়ারি দিদি নাম্বার ওয়ানে আসতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে শোনা যাচ্ছে, প্রতিদিন যেখানে শুটিং হয় সেই ইন্ডোর স্টুডিওতে নয়, বরং হাওড়ার ডোমজুড় জেলা স্টেডিয়ামে বিশেষ পর্বটি শুট করা হতে পারে বলে খবর। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেদিকেও বাড়তি নজরদারির ব্যবস্থা করা হচ্ছে। আঠেরোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক মিটিংও ডাকা হয়েছে বলে খবর। কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখা নিয়ে নিশ্চিত। নবান্ন সূত্রে খবর, এই সংক্রান্ত আলোচনাই হবে মিটিংয়ে। দিন কয়েক আগে রচনা বন্দ্যোপাধ্যায় হঠাৎই নবান্নে যান, যা নিয়ে কম চর্চাও হয়নি। শুধু তাই নয়, এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই কার্তিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখাও করেন রচনা। সেই সময় যদিও অভিনেত্রীর রাজনীতিতে যোগ নিয়ে নানা চর্চা উঠেছিল, তবে সেই জল্পনা উড়িয়ে রচনা জানিয়েছেন এরকম কোনো ব্যাপারই নেই, কোনো দলে যোগ দেওয়ার জন্য তিনি আসেননি। তিনি জানান, চ্যানেলের তরফ থেকে এসেছেন দিদির সঙ্গে দেখা করতে।